আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন নতুন কবুতরের কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে কিন্তু ইনশাল্লাহ আজকে আপনারা ভালো মানের কিছু কবুতর আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। চলেন আমরা আর কথা বাড়াবো না, খামারি ভাইয়ের সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের দর্শকদের আল্লাহর রহমতে খুব ভালো আছে ভাই।
ওকে ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর ভাই আজকে তো দেখলাম মাশাআল্লাহ অনেক ভালো মানের কিছু কবুতর রয়েছে।
কালে ভাই কালেকশন বরাবরই ফুল কালেকশন আছে, যার যেটা লাগে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি,
কবুতরগুলো সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
একশো প্লাস তো হবে ইনশাল্লাহ জোড়া না?
প্লাস আছে এখনো একশো তিরিশ পঁয়ত্রিশ পেয়ার আছে মাল।
হ্যাঁ হ্যাঁ, বিশ একশো তিরিশ পঁয়ত্রিশ পেয়ার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
যাই হোক, সব তো আর ভিডিওতে দেওয়া সম্ভব না।
না না সবগুলো ভিডিওতে দেওয়া সম্ভব না ভাই।
জি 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 অবশ্যই। আর ভাই তাহলে দাম দরটা কেমন থাকবে?
দামটা মোটামুটি একবারে বেশিও না একবারে কমও না, মিডিয়াম পর্যায়ে আছে দাদা।
সহনীয় পর্যায়ে আছে যাতে কিনতে পারে।
হ্যাঁ সোনা পর্যায়ে আছে।
ওকে ঠিক আছে, তাহলে লোকেশন আর ফোন নাম্বারটা একটু বলে দিই।
হ্যাঁ, Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
G G G,
যদি পুনর কোনো ভাই পুনরায় ভিডিও কলে মাল নেওয়ার আগে টাকা পাঠানোর আগে আবারও দেখতে চায় তাও দেখাতে পারবো ইনশাল্লাহ, যতবার দেখতে চায় দেখা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, চলেন আর কথা বলবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখায়। আর একটি কথা হচ্ছে, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। মাশাল্লাহ এক জোড়া রাজগোল্লা কবুতর, দুইটা খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর, মার্কিংও কিন্তু মাশাল্লাহ। একটা হচ্ছে আপনার কলসি গলা, আর একটা ওই যে ওটা হচ্ছে আপনার বুক সাদা। ভাই নর কোনটা?
আর কলসি কলাটা মাদি মাদি, হ্যাঁ নর
কলসি গলাটা মাদি, বুক সাদাটা নর না? মাশাল্লাহ কবুতরগুলোর কালার কিন্তু খুবই সুন্দর, দেখার মতো টকটকে লাল। আর কত লাগবে না এই জোড়াটা?
ভাই এটা বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা যান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
তিন হাজার দুইশো টাকা। সই করে দেওয়া যায় না ভাই?
যান
ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে আপনাদের ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে তিন হাজার টাকা।
আড়াইশো টাকা।
মাশাল্লাহ এখানে কিন্তু আর এক জোড়া কবুতর আছে ভাই, কি কবুতর এগুলো?
এটা হলো একটা কিং আর একটা হলো গোল্লার। হ্যাঁ হ্যাঁ
কিং আর গোল্লা না? ওকে ঠিক আছে, কেমনে কি এটা?
ভাই, যদি এই পেয়ার বাদে যে কোনো পাঁচ পেয়ার নিলে পারে এই এইটার দাম থাকবে মাত্র একশো বিশ টাকা, দুইটা বিশ টাকা, ষাট টাকা জোড়া,
একশো বিশ টাকা, ষাট টাকা জোড়া, অর্থাৎ পাঁচ পেয়ার নিলে এই জোড়াটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, যদি আপনারা পাঁচ পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে কিন্তু এই জোড়াটার দাম থাকতেছে একশো বিশ টাকা, অর্থাৎ ষাট টাকা পিস। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর লাহোরি কবুতর, এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার না ভাইয়া?
হ্যাঁ রেডি কিন্তু কালার
মাশাল্লাহ রেড ইন্ডিগো কালারের ভিতরে খুবই সুন্দর, পায়ে ফেদা আছে মাশাল্লাহ দেখার মতো, গোলাপি ঠোঁট এবং লাল গিয়ারের কবুতর। এই জোড়াটা কত থাকবেন?
ভাই, এটা এটা কিন্তু প্রথম ডিম পারবে, হয়তো দুই চারের মধ্যে ডিম পারবে, বিডিং করতেছে ভাই, হয়তো আপনার এটা পঁচিশশো টাকা নিতে পারবে।
জি জি, পঁচিশশো টাকা না?
জি
ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, ভালো লাগলে সংগ্রহ করবেন, দাম পড়বে একদম দুই হাজার পাঁচশো টাকা। আরেক জোড়া লক্ষ্য কবুতর আছে এখানে মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর, দেখেন আপনারা কোয়ালিটি ফুল, দমগুলো মানে খুবই সুন্দর। আর রানিং কি ভাই এটা?
হ্যাঁ এটা রানিং ভাই, এটা আঠাশশো টাকা।
এই জোড়াটা কত রাখবেন তাহলে? আঠাইশশো টাকা না?
জি
ওকে ঠিক আছে, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ, দাম পড়বে একদম আঠাইশশো টাকা।
মাশাল্লাহ এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর আজকে ভাইয়ার লফটের কিন্তু অন্যতম একটা সেরা পেয়ার মাশাল্লাহ দেখার মতো। এটা কিন্তু আপনার ডিমের উপরে আছে কবুতরগুলো, ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দিবে। এই যে নটটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ আর অ্যাক্টিভ আছে। ভাই জোড়াটা কত রাখবেন?
ভাই এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
বাচ্চা কিন্তু আলাদা করে দেওয়া আছে।
এটার বেবিও আছে না?
হ্যাঁ
এই যে ওকে ঠিক আছে, এটার বেবিও আছে মাশাল্লাহ, চাইলে বেবিও নিতে পারেন। এই জোড়াটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ওকে ঠিক আছে, কম টম আছে না ভাই কিছু?
যান দুশো টাকা কম দাও, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। ওকে আটত্রিশশো টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনার ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আপনার মাস্টার পেয়ার। আর দুইটা তো বেবি অলরেডি দেখছেনই, বেবিগুলো কিন্তু আলাদা করা হয়েছে, খাইতে পারে না ভাই?
হ্যাঁ।
তাহলে বেবিগুলো একটু দেখা দেবে মাশাল্লাহ।
হ্যাঁ
এই যে দেখেন বেবিগুলোর কালার কিন্তু মাশাল্লাহ দেখার মতো হয়েছে, খুবই সুন্দর।
এই
এই যে দেখেন বেবিগুলো কিন্তু খুব অ্যাক্টিভ আর অ্যাগ্রেসিভ আছে মাশাল্লাহ।
হ্যাঁ
এই জোড়াটা কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো পড়বে না?
পনেরোশো।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে বেবি জিরো ফেদার, জিরো ফেদার মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জিরো
এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর ভাই, এটা কি লোটন?
লোটন।
মাশাল্লাহ লোটন। এটা হচ্ছে আপনার গোলাপি ঠোঁটের লোটন আর রানিং কবুতর না?
হ্যাঁ জি। হ্যাঁ রানিং কবুতর।
ওকে এই জোড়াটা কত রাখবেন?
এটা পঁচিশশো টাকা ভাই।
একদম ভাই বাইশশো টাকা, দুই হাজার করা যায় না?
যান বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা। যান দিয়ে দিছি ইনশাল্লাহ। যান
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মন খারাপ করে দেন না ভাই।
না না ইনশাল্লাহ আমাদের কাস্টমার কাস্টমার ভালো থাকুক, খুশি থাকুক, এটাই আমি চাই।
ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা কিন্তু দুই হাজার টাকা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। নিচে এটা কি ভাই মাল্টেস না?
হ্যাঁ মালটেক।
মাশাল্লাহ দেখেন এক জোড়া মাল্টেস, অনেক লম্বা কিন্তু কবুতরগুলো খাঁচা পর্যন্ত লেগে গেছে। রানিং না ভাই?
হ্যাঁ রানিং
মাশাল্লাহ, হ্যাঁ এটা কিন্তু রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই। এটা এটা তিন হাজার টাকা একদম ভাই, তিন হাজার টাকা।
একদম তিন হাজার না? ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার অনেক হাইট সম্পন্ন কবুতর, দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন। একদম পড়বে তিন হাজার টাকা মাশাল্লাহ। বিউটি হোমা, এটা হচ্ছে আপনার ব্লু বারলেস, খুবই সুন্দর কালার, চমৎকার ফিটনেসও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো দেখার মতো। বিগ সাইজের এক জোড়া কবুতর, এটা ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
ওকে ঠিক আছে, মোটা ঠোঁটের কবুতর। এই যে দেখেন কবুতরগুলো, হাদিরটা হচ্ছে নর, নিচেরটা আপনার মাদি কবুতর। জোড়াটা কত পড়বে?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
জি যান বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
তারপরে ভাই আর একটু কম টম করে দেন, তিন হাজার দুইশো টাকা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম পড়বে তিন হাজার দুইশো টাকা মাশাল্লাহ। আর এক জোড়া কবুতর কি ভাই, এটা কি কবুতর?
এটা শোকিং।
শৌখিন না?
জি
বসে আছে কেন নিচে, বিরহ হয়ে আছে নাকি ভাই?
নিচে ডিম পাইল নাকি আল্লাহ জানে।
ও না পারে নাই, যাই হোক হ্যাঁ পারে নাই, ইনশাল্লাহ পারবে। যাই হোক, কত রাখবেন এই জোড়া?
ভাই এটা সাড়ে চার হাজার টাকা একদম, পাঁচশো টাকা,
একদম চার হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ। অনেক বড় সাইজের, কোয়ালিটিও কিন্তু মাশাল্লাহ দেখার মতো। এই যে দেখেন নটটা কিন্তু পুরাই অ্যাক্টিভ আছে। এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ডিমে চলে আসছে। চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা একদম না?
চার হাজার পাঁচশো টাকা। জি একদম।
ওকে ঠিক আছে, বিগ সাইজের এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর শোকিং, এটা শোকিং মাশাল্লাহ। কোয়ালিটি দেখেন কবুতর দুইটার কিন্তু কোয়ালিটি মাশাল্লাহ দেখার মতো।
আপনার রানিং না ভাই?
হ্যাঁ রানিং কবুতর।
দুইটা চোখের কালার কিন্তু একদম সেম আছে। জোড়াটা কত পড়বে?
জোড়াটা এটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
জি যাক, এটা জান, এটাও সাড়ে চার হাজার টাকা জান, পাঁচশো টাকা।
আর একটু কম টম করা যায় কি ভাই? এটাও চার হাজার পাঁচশো না? মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখেন, দেখেন একদম কিন্তু টানা পায়ের কবুতর, নিতে পারেন চার হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, মুখী কবুতর, এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে। এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে আপনার নর, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা ডিম বাচ্চা করানো কি ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, আবার ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ
ওকে, এই জোড়াটা কত পড়বে ভাই?
এটা আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি তারপরে যান একবারে সমান সমান দুই হাজার টাকা যান।
তারপরে আর দুই হাজার। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন, দাম কিন্তু পড়বে দুই হাজার টাকা। মাশাআল্লাহ, এক জোড়া বোম্বাই কবুতর, এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই, বিডি বোম্বাই, খুবই সুন্দর দেশি বোম্বাই, কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে। ডানেরটা নর না ভাই?
হ্যাঁ এটা ভাই, এটা চোদ্দোশো টাকা যান, বারোশো টাকা, বারোশো টাকা।
এই জোড়াটা কত পড়বে? একদম চোদ্দশো না? বারোশো টাকা। মাশাআল্লাহ, সুন্দর এক জোড়া কবুতর, এটা কিন্তু আপনারা নিতে পারেন একদম বারোশো টাকা। মাশাআল্লাহ, আর এক জোড়া কবুতর শৌখিন ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর, কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, খুবই অ্যাক্টিভ কবুতর।
হ্যাঁ
ডাকতে সোইটা নয়, এটা হচ্ছে আপনার মাদি কবুতর।
ওইটা নয়। হ্যাঁ
এই জোড়াটা ভাইয়া কেমন প্রাইস থাকবে?
ভাই এটা চার হাজার টাকা, একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার। ওকে ঠিক আছে, এর ক্ষেত্রে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, ভাই বলে দিচ্ছি এটার দাম পড়বে একদম চার হাজার টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদিটা, মাশাআল্লাহ কালার কিন্তু সেম সেম আছে, চার হাজার টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর দেখার মতো, এটা হচ্ছে আপনার ব্লু বাল লেস কবুতর। এই যে দেখেন লাহোরি কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর, রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার
এটা কিন্তু মাশাআল্লাহ রানিং পেয়ার। এই জোড়াটা কত পড়বে ভাই?
ভাই, এটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা না? মাশাআল্লাহ, যদি ভালো লাগে জোড়াটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, দামাদামি করার কোনো চান্স নাই, একদম তিন হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে পাকিস্তানি না নাপ্তা কবুতর না?
হ্যাঁ পাকিস্তানি ন্যাপতা কবুতর। হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা ডিমে আছে নি ভাই?
হ্যাঁ ডিম আছে ভাই, দুটো ডিম আছে।
কয়টা? দুইটা আছে জমা না?
হ্যাঁ জমা ডিম।
ওকে, কত লাগবেন এই জোড়াটা?
এটা সতেরোশো টাকা।
সতেরোশো?
জি যান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ যান।
পনেরোশো করা যায় না ভাই? ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন, দাম কিন্তু হাতের নাগাল আছে, অনলি পনেরোশো টাকা, দুইটা জমানো ডিম সহকারে। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, লাহোরি থেকে আসে না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন কবুতর কালারগুলো দেখেন, সম্পূর্ণ রানিং, এটা দিয়ে কিন্তু আপনারা পোস্টারিং করতে পারবেন মাশাআল্লাহ। ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি, কালোটা না ভাই?
জি
ওকে, এটার প্রাইস কত?
ভাই এটা বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা
দুই হাজার দুইশো টাকা। তারপরে ভাই সমান করা যায় ইনশাল্লাহ।
যান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ যান।
দেখেন অনেক বড় সাইজের মাশাআল্লাহ কবুতরটা, বিগ সাইজের কবুতর, লাহোরি কিন্তু এর চেয়ে লাহোরের সমানই হবে ইনশাল্লাহ।
একবারে বিগ সাইজের ভাই। হ্যাঁ
এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ, নিতে পারেন একদম দুই হাজার টাকা।
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ বাগদাদি হুমা না, বিগ সাইজের এক জোড়া বাগদাদি হুমা কবুতর দেখেন, অনেকটা কিন্তু সাইজটা কিন্তু ওই যে দেখেন স্পেশাল আপনার নটের সাইজটা কিন্তু কিং এর মতো সাইজ মাশাআল্লাহ।
বাগদে দেবো একবার কিংয়ের মতো সাইজ ভাই।
হ্যাঁ, গোলাপি ঠোঁটের কবুতর, রানিং না, এটাও কিন্তু রানিং।
হ্যাঁ রানিং কবুতর।
এই জোড়াটা কত পড়বে আজকে?
এটা পঁচিশশো টাকা।
একদম না নাকি কত?
যান চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে ঠিক আছে, এই জোড়াটা নিতে পারেন মাশাআল্লাহ, দাম পড়বে একদম চব্বিশশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর সুয়াচন্দন কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কালার দেখেন কবুতর। নিচেরটা ভাই নর না ভাই?
হ্যাঁ নিচেরটা নর
নিচেরটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
ভাই, এটা দুই হাজার টাকা।
একদম
যান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে ঠিক আছে। আরেকটা কথা হচ্ছে দুইটা পায়ে কিন্তু মাশাআল্লাহ যে চুড়ি মোজা আছে,
আর চোখের চোখ একবারে সেম সেম কিন্তু, একবার উনিশ বিশও নাই ভাই।
হ্যাঁ চোখ কিন্তু একদম সেম সেম আছে, এই যে দেখেন সেম কালারের চোখ মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতরগুলো দেখতে। যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন, আর দামাদামি করা যাবে না, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া গিরিবাজ কবুতর আছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর ভাই, রানিং কবুতর মাশাআল্লাহ, রানিং কবুতর।
হ্যাঁ রানিং কবুতর।
কত এই জোড়া?
এ জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যদি দুই দুই চার দশ পেয়ার নেয় সেক্ষেত্রে নয়শো করে রাখবো।
নয়শো করে রাখবেন।
হ্যাঁ নয়শো করে রাখবো।
ওকে ঠিক আছে, যদি দুই পেয়ার আরো কবুতর এক্সট্রা নেন তাহলে এটার দাম থাকবে নয়শো টাকা।
জি
ওকে মাশাআল্লাহ মুন্ডিয়ান কবুতর অনেক বড় সাইজের কোয়ালিটিফুল কবুতর, ফ্লোর টাচ ফেদার, ওই যে দেখেন ওটা হচ্ছে মাদি, আর এই যে ডাকতেছে এটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন। ভাই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম তো একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
কত পড়বে এই জোড়া?
ভাই এটা আলোচনা সাপেক্ষে দাম দাম থাকবে।
এটা আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ হ্যাঁ
ওকে ঠিক আছে। কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, এটা আপনারা যদি ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, আর এটার দাম থাকবে আলোচনায়। মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন এখানে ফিলব্যাক কবুতর, খুবই সুন্দর, দুইটার পায়েও কিন্তু মাশাআল্লাহ ফেদার আছে, আর কোয়ালিটি দেখেন কবুতর মাশাআল্লাহ, ফিলগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো, দুইটা চোখের কালারও কিন্তু একদম সেম আছে। ভাইয়া রানিং পেয়ার মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার
এই পেয়ারটা কত পড়বে?
ভাই, এটা একদম সাত হাজার টাকা, একদম কোনো দামাদামি করতে পারবে না।
একদম না?
না
ওকে ঠিক আছে, কোনো দামাদামি চলবে না, যদি জোড়াটা ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি সাত হাজার টাকা। আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ চকলেট কালার ভিতরে এক জোড়া মুখী কবুতর, অলরেডি কিন্তু এই যে একটা ডিম আছে, আর একটা ইনশাল্লাহ পারবে। নিচেরটা হচ্ছে মাদি, এই যে দেখেন মাদিটা খেয়াল করেন, আরেকটা ডিম কিন্তু মনে হয় আজকেই পারবে। আর ওই যে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা কত পড়বে ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার।
জি যান একবারে সতেরোশো টাকা যান।
তারপরে কিছু আছে নাকি ভাই এদিক সেদিক? একদম সতেরোশো টাকা না?
হ্যাঁ ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ আশা করি আরেকটা ডিম পারবে, সেটা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন, আর দামাদামি করতে পারবেন না, একদম পড়বে সতেরোশো টাকা।
জি
ওকে মাশাল্লাহ এক জোড়া বিউটি হোমা কবুতর, হোয়াইট কালারের ভিতরে বিগ সাইজ কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর মাশাল্লাহ। যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন। ভাই ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ ডিম দিয়ে দেবে
ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখেন ঠুকরাচ্ছে। কত পড়বে এই জোড়া?
ভাই, এটা একদম পঁচিশশো টাকা ভাই, দুই হাজার পাঁচশো টাকা।
একদম দুই হাজার পাঁচশো টাকা না? ওকে ঠিক আছে, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামাদামি করার চান্স রাখে নাই, একদম দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ বোম্বাই কবুতর অনেক বড় সাইজের কবুতর, সামনেরটা হচ্ছে নর না, পেছনেরটা মাদি।
জি মাদি
দেখেন দুইটার সাইজই কিন্তু অনেক বড়, আর ঝুটি কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর দেখার মতো। ডিম পাড়তে কতদিন লাগতে পারে ভাই?
ভাই দুই একদিন সময় নিতে পারে বড় জোর। দেখেন কন্ডিশন, যারা কবুতর পালে তারা এমনি দেখলেই বুঝতে পারবে যে না এটা ডিমে চলে আসছে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ওকে, কত লাগবেন?
এটা আঠাশশো টাকা ভাই, একদম আটশো টাকা।
একদম দুই হাজার আটশো টাকা। মাশাল্লাহ এই যে দেখেন ঝুটিটা আবার দেখাই দিচ্ছি, এই যে দেখেন বিগ সাইজের ঝুটি, গোলাপি ঠোঁটের ঝুটি।
ওইটা মাদি।
এটা হচ্ছে আপনার নটটা, দেখেন ঝুটি দেখেন, দুইটা কিন্তু একদম সেম সাইজ সেম কোয়ালিটির কবুতর, আঠাইশশো টাকা পড়বে।
জি
ওকে শোকিং না ভাই?
জি
মাশাল্লাহ শোকিং। নটটা হচ্ছে ব্ল্যাক আর মাদিটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে টাইগার। রানিং না ভাই?
একটা ডিম পারছে। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ওই যে দেখেন নিচে কিন্তু অলরেডি একটা ডিম আছে, একটু নামাই আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন মাশাল্লাহ। ভাই কত রাখবেন এই জোড়া?
ভাই, এটা আঠাশশো টাকা একদম ভাই, একদম আঠাশশো টাকা।
একদম আঠাইশশো টাকা না? ওকে ঠিক আছে, আপনারা দামাদামি করার কিন্তু কোনো দাম দেয় নাই ভাইয়া, যদি পছন্দ হয় শুধু সংগ্রহ করে নেবেন। আর এটার দাম পড়বে একদম দুই হাজার আটশো টাকা। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর দোবাজ রেসার, ওই যে দেখেন ওইটা হচ্ছে মাদি না ভাই?
জি
মাদিটা হচ্ছে আপনার দোবাজ, আর এই যে এটা হচ্ছে আপনার নর, এটা একদম ফুল ফ্রেশই আছে, রানিং না?
হ্যাঁ রানিং
এটাও কিন্তু রানিং একটা পেয়ার মাশাল্লাহ, নিতে পারেন যদি ভালো লাগে। এই জোড়াটা কত রাখবেন?
ভাই, এটা দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। ওকে ঠিক আছে, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া বিউটি হোমা কবুতর, এটা হচ্ছে আপনার বারলেস, একটা হচ্ছে আপনার গ্রে বারলেস, একটা হচ্ছে আপনার ব্লু বারলেস। ব্লু বারলেসটা হচ্ছে নয়, অলরেডি কিন্তু দুইটা ডিম আছে মাশাল্লাহ, দুইটা ডিম সহকারে কিন্তু জোড়াটা আপনারা আজকে সংগ্রহ করতে পারবেন।
নর
ভাই ডিম সহ কত দিবেন?
ভাই ডিম সহ আঠাশশো টাকা চাইতেছি, যান পঁচিশশো টাকা, চান চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা না? চব্বিশশো টাকা। ওকে মাশাল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারবেন, একদম পড়বে দুই হাজার চারশো টাকা। আরেক জোড়া বিউটি হোমা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার মাশাল্লাহ খুবই সুন্দর, একদম কুচকুচে ব্ল্যাক। আর আপনার এই যে এটা নর না ভাই বসে আছে, এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাল্লাহ।
হয় এটা নর
এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, বডি ফিটনেস দেখেন, হাইট দেখেন মাশাল্লাহ। কত পড়বে এটা?
ভাই, এটা তিন হাজার টাকা।
তিন হাজার।
জি যান আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
তারপরে কি কিছু করা যায়? আঠাশশো টাকা। ওকে, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, দাম পড়বে দুই হাজার আটশো টাকা।
মাশাল্লাহ আর এক জোড়া কবুতর বারহুমা ভাই।
জি।
মাশাল্লাহ এটা হচ্ছে আপনার বারহুমা কবুতর, ইয়েলো কালারের ভিতরে দেখেন কবুতরের শেপ দেখেন মাশাল্লাহ দেখার মতো। অলরেডি কিন্তু দুইটা বাচ্চা আছে না?
হ্যাঁ, বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে
মাশাল্লাহ দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা আজকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। কত পড়বে এটা ভাই?
ভাই। এটা একদম ছাব্বিশশো টাকা, একদম ছাব্বিশশো টাকা।
একদম ছাব্বিশশো টাকা। ওকে ঠিক আছে, একটু দাঁড়া করায় দেখাই দিই। এই যে দেখেন কবুতরটা মাশাল্লাহ, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। একদম দুই হাজার ছয়শো টাকা পড়বে।
জি,
মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, শৌখিন কবুতর, অনেক বড় সাইজের। এই যে দেখেন অলরেডি কিন্তু এই যে দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। ভাই পিছনে ওইটা কি মাদি?
ওটা মাদি
ওইটা মাদি। আর এই যে এটা হচ্ছে আপনার নর, এটাকে কিন্তু এখন আমি ডিম থেকে উঠাই দিছি। যাই হোক, দুইটা চোখের কালার সেম আছে, বডি কালার সেম মাশাল্লাহ, ফিটনেস তো দেখার মতো। এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
ভাই, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা না এটা?
জি, কবুতরকে একবারে অনেক বড় সাইজ, অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতর। এটা কি ফিক্সড প্রাইস ভাইয়া, না একটু কম টম করবেন?
যান পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা
পাঁচ হাজার তিনশো টাকা। ওকে ঠিক আছে, এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, পাঁচ হাজার তিনশো টাকা পড়বে ফিক্সড। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রেড চেকার কবুতর, ডাউন শেপের কবুতর, অনেক বড় সাইজের কবুতর, কালার কম্বিনেশনও মাশাল্লাহ দেখার মতো, দুইটা কিন্তু সেম কোয়ালিটির কবুতর। ভাই কত এই জোড়া?
ভাই। এটা কিন্তু বাঞ্জা কবুতর।
এটা বাঞ্জা কবুতর না?
হ্যাঁ, এটা বাঞ্জা
মাশাল্লাহ যাদের বাঞ্জা কবুতর প্রয়োজন এই জোড়াটা নিতে পারেন, কারণ কবুতরটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো অনেক বড় সাইজের এক জোড়া কবুতর। যাই হোক, এটা দাম কত পড়বে ভাইয়া?
ভাই। এটার দাম একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন, এটার দাম পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, নান কবুতর, যেমন মার্কিং তেমন ফিটনেস, আর দেখার মতো দুইটার সাইজই কিন্তু এক, নর্মাদি সাইজ। এটা হচ্ছে নর না ভাই?
জি, মাদি
পিছনেরটা নর, সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, সাইজ কিন্তু মাশাল্লাহ দেখার মতো। এই জোড়াটা কত রাখবেন?
ভাই। এটা তিন হাজার টাকা।
একদম আঠাইশশো টাকা না?
যান আঠাশশো টাকা ভাই, আঠাশশো টাকা।
ওকে ঠিক আছে, এই যে দেখেন কবুতর জোড়া, নান কবুতর কিন্তু এখন তেমন একটা পাওয়া যায় না। যাই হোক, এটা ভাল লাগলে সংগ্রহ করে নেবেন, এটার দাম পড়বে একদম দুই হাজার আটশো টাকা। আরেক জোড়া কবুতর মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার পমেনিয়ান পোটার না ভাই?
জি।
অনেক বড় সাইজের কবুতর, ইয়েলো কালারের চোখ দুইটা কিন্তু একদম সেম কালার দেখেন। এই যে দেখেন পায়ের ফেদারগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড়, কেটে দেওয়া আছে, রানিং না?
হ্যাঁ হ্যাঁ, রানিং
ওকে, কত পড়বে এই জোড়া?
ভাই। এটা তিন হাজার টাকা।
একদম তিন হাজার,
যান আঠাশশো টাকা।
দুই হাজার আটশো টাকা না?
জি।
মাশাল্লাহ এই জোড়াটা যদি ভালো লাগে সংগ্রহ করতে পারেন, দাম পড়বে দুই হাজার আটশো টাকা। আমেরিকান লক্ষা মাশাল্লাহ, একটা হচ্ছে রেড ইন্ডিগো কালার আর একটা হচ্ছে আপনার রেড টাইগার না ভাই?
হুম,
ওকে ঠিক আছে, নর কোনটা ভাইয়া?
টাইগারটা নর।
টাইগারটা নর না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, রেড ইন্ডিগোটা হচ্ছে আপনার মাদি কবুতর, কবুতর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
মাদি
এই জোড়াটা কত রাখবেন?
ভাই। এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না?
যান আজকের জন্য দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
আজকের জন্য একদম দুই হাজার। ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম পড়বে আজকের জন্য, দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা।
আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, বোম্বাই কবুতর। দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর কালার, লাইট কালারের ভিতর। একটা ডিম পারছে না?
হ্যাঁ, একটা ডিম বাড়ছে
ওকে ঠিক আছে, ডাকতেছে এটা হচ্ছে আপনার নর, ওই যে তাপ দিতেছে এটা মাদি। এই জোড়াটা কত রাখবেন?
ভাই, এটা একদম সতেরোশো টাকা।
একদম সতেরোশো।
সতেরোশো টাকা।
ওকে, দামাদামি করা যাবে না, ভাল লাগলে সংগ্রহ করে নেবেন। এটার দাম পড়বে একদম সতেরোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া চিলা কবুতর, এটা হচ্ছে আপনার খয়েরি কালারের ভিতরে চিলা। অলরেডি কিন্তু দুইটা ডিম আছে, জমানো ডিম না ভাই?
হ্যাঁ, জমানো ডিম
জমানো ডিম সহকারে কিন্তু আজকে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা কত রাখবেন?
ভাই, এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা।
জি যান, সমান সমান ভাই যান।
আর একটু কমায় টমায় দেন ভাই, দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা,
ওকে, এই যে দেখেন ডিমটা এখান থেকে দেখাই দিচ্ছি মাশাআল্লাহ, যদি ভালো লাগে সংগ্রহ করতে পারবেন। দুইটা ডিম সহই দাম পড়বে একদম দুই হাজার দুইশো টাকা, দুই হাজার টাকা না?
দুই হাজার টাকা।
ওকে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া বোম্বাই কবুতর আছে মাশাআল্লাহ, জুটি কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এই যে আরেকটা, এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি।
ওকে, এইটা রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, এটা সাতাশশো টাকা একদম, সাতাশশো টাকা।
এই পেয়ারটা কত রাখবেন? একদম সাতাইশশো টাকা না? ওকে, দামাদামি করতে পারবেন না, ভালো লাগলে শুধু সংগ্রহ করে নেবেন, দাম পড়বে সাতাইশশো। মাশাআল্লাহ দেখেন একটা গড়গড়ি স্প্যানিশ পোটার কবুতর, মিলি কালারের ভিতরে। আরেকটা জিনিস হচ্ছে আপনার পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে আর খুবই অ্যাক্টিভ, নিলেই কিন্তু আপনার সাথে সাথে জোড়া নিয়ে নিবে। ভাই এই নটটা কত রাখবেন? পাগলা একটা নর তিন হাজার টাকা একদম, আঠাইশশো টাকা।
ভাই এটা তিন হাজার টাকা। জি যান, আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
ওকে মাশাআল্লাহ, যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন, একদম ফুল ফ্রেশ আর অ্যাক্টিভ কবুতর, দাম পড়বে আঠাইশশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, মুখী কবুতর, বিগ সাইজের কোয়ালিটি সম্পন্ন কবুতর, মার্কিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আর বডি ফিটনেসটাও মাশাআল্লাহ দেখার মতো। রানিং এই জোড়াটা কত পড়বে ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
জি, তারপরে আঠারোশো টাকা যান, আঠারোশো টাকা।
তারপরে আঠারোশো টাকা না? ওকে, এই জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারবেন, খুব ভালো স্প্রিং করে, দাম পড়বে ফিক্সড আঠারোশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো, দেখেন কত কিউট কবুতরগুলো। আর বর্তমানে কিন্তু এই কবুতরগুলো রেয়ার হয়ে যাচ্ছে, দিনকে দিন পাওয়াই যায় না। যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারেন, ভাইয়ের কাছে একটা পেয়ারই আছে। নটটা হচ্ছে চুইটাল, মাদিটা হচ্ছে আপনার নাইরা, এই যে রানিং না?
হ্যাঁ, রানিং
ওকে, আউল জোড়াটা কত রাখবেন জার্মান আউল?
ভাই এটা দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না? ওকে ঠিক আছে, দামাদামি করার চান্স নাই, যদি ভালো লাগে শুধু সংগ্রহ করে নেবেন, আর দাম পড়বে একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কালদম কবুতর, এই যে দেখেন কবুতরগুলো দেখার মতো কিন্তু খুবই সুন্দর। ডিম আছে না ভাই?
হ্যাঁ, ডিম আছে।
মাশাআল্লাহ এই যে দেখেন দুইটা ডিমই কিন্তু আছে। যাই হোক, ডিম সহ কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা নট ভাই, যেটা নিচে।
হ্যাঁ, এটা নর। হ্যাঁ, নিচেরটা নর।
ওকে, এই জোড়াটা কত হলে?
ভাই এটা পঁচিশশো টাকা।
তারপরে ভাই
তারপরে তেইশশো টাকা নিতে পারবে ইনশাল্লাহ, তেইশশো টাকা।
তেইশশো টাকা না? ওকে, জোড়াটা পড়বে ফিক্সড, দামাদামি করা যাবে না, দুই হাজার তিনশো টাকা। মাশাআল্লাহ ময়না যাক না, এটা হচ্ছে আপনার ময়না যাক কবুতর।
জি,
একটা কিন্তু বেবি আছে, বেবি সহ কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। একবারে শর্ট ঠোঁটের কবুতর, চোখগুলো কিন্তু ইয়েলো কালার মাশাল্লাহ। এই জোড়াটা ভাইয়া
এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো।
জি, তারপরে যান সমান সমান দুই হাজার, দুই হাজার টাকা।
তারপরে ভাই দুই হাজার টাকা না? ওকে ঠিক আছে, জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে একদম দুই হাজার টাকা। আরেক জোড়া শৌখিন কবুতর মাশাল্লাহ, অনেক বড় সাইজের। এই যে দেখেন কবুতরগুলো, একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেক আর একটা হচ্ছে আপনার অ্যান্ডোলেশিয়ান থেকে আসা ওইটা না?
হ্যাঁ হুম,
ওকে, এই জোড়াটা আঠাইশশো টাকা, পঁচিশশো করা যায় না ভাই?
এটা আঠাশশো টাকা। জি, যান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাল্লাহ এক জোড়া রাজগোল্লা কবুতর আছে এখানে, খুবই সুন্দর কোয়ালিটি ফুল কবুতর, মার্কিংও কিন্তু মাশাল্লাহ, আর বেশ বড় সাইজের কবুতর এটা। নিচেরটা কি ভাই নর?
ওটা নর
ওকে, ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। কত রাখবেন জোড়াটা ভাইয়া?
ভাই, এটা পনেরোশো টাকা একদম, একদম পনেরোশো টাকা,
একদম পনেরোশো। ওকে, দামাদামি করা যাবে না, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে পনেরোশো টাকা। মাশাল্লাহ আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার খুবই সুন্দর এক জোড়া কোয়ালিটি ফুল কোয়ালিটি সম্পন্ন ব্লু বার শার্টিন কবুতর। পায়ে কিন্তু ফেদার আছে, বুকেটাই আছে, এই যে দেখেন মাশাল্লাহ, আর লেজে কিন্তু কড়ি আছে, মাথায় কিন্তু জুটিও আছে হান্ড্রেড পার্সেন্ট।
একবার হান্ড্রেড পার্সেন্ট করে আছে, করে শুন। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন কবুতরটা মাশাল্লাহ দেখার মতো। ভাই কত রাখবেন এই জোড়াটা?
এটা পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, চব্বিশশো টাকা।
যান চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
মাশাল্লাহ দুইটা কিন্তু একদম সেম কোয়ালিটির কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম চব্বিশশো।
জি
মাশাল্লাহ আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার লক্ষা কবুতর, হোয়াইট কালার ভিতরে রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার
এটাও কিন্তু মাশাল্লাহ রানিং একটা পেয়ার। এই পেয়ারটা কত হলে ছাড়বেন আজকে ভাই?
ভাই, এটা একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম দুই হাজার না? ওকে ঠিক আছে, দামাদামি করা যাবে না, এটার প্রাইস পড়বে ফিক্সড দুই হাজার টাকা। মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া কালারফুল কোয়ালিটিফুল এক জোড়া ম্যাকপাই কবুতর। মাশাল্লাহ দুইটার কালারই কিন্তু খুবই সুন্দর, একবারে টকটকে গোলাপি ঠোঁটের কবুতর। দেখেন কবুতর, এই যে দেখেন একটা কিন্তু ডিম পারছে, গতকালকে জোড়াটা কিন্তু ভাই নিয়ে আসছে, আর আজকে কিন্তু ইনশাল্লাহ ডিম দিয়ে দিছে। যাই হোক, আপনার পিছনেরটা কি নর নাকি ভাইয়া?
পিছনেটা নর ভাই, এটা পঁচিশশো টাকা।
ওকে, এই জোড়াটা কত রাখবেন? পঁচিশশো টাকা না?
জি, যান চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
একটু কি কম টম করা যাবে? একদম চব্বিশশো না? মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর, কালারটা মাশাল্লাহ দেখার মতো, দাম পড়বে একদম, সাইজও অনেক বড় না একটু।
আর সাইজও অনেক বড় কিন্তু ভাই। হ্যাঁ, আর ঠোঁটের গিয়ারটের একবার টকটকা লাল, দেখেন।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কবুতরগুলো মাশাল্লাহ, হ্যাঁ আসলে অনেক বড় সাইজের কবুতর, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর প্রাইসটা হচ্ছে চব্বিশশো টাকা, একদম চব্বিশশো। মাশাল্লাহ এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টকটকে লাল, এটা হচ্ছে আপনার রাজগোল্লা কবুতর। দুইটার মার্কিংও কিন্তু মাশাল্লাহ দেখার মতো, মাদিটার পায়ে কিন্তু ফেদারও আছে।
আর পিছনেরটা হচ্ছে আপনার নর কবুতর। ভাই রানিং না?
হ্যাঁ রানিং
ওকে, জোড়াটা কত পড়বে?
ভাই, এটা সতেরোশো টাকা।
একদম সতেরোশো না?
যান ষোলোশো টাকা, ষোলোশো
ষোলোশো? ওকে মাশাল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারেন, দাম পড়বে দামাদামি করা যাবে না, ষোলোশো টাকা ফিক্সড প্রাইস। আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর মার্কিং দুইটা দিয়ে। এটা কিন্তু আপনার বুক সাদা কবুতর, এটাও রানিং পেয়ার অলরেডি মাশাল্লাহ, ডিমের জন্য প্রিপারেশন চলতেছে। এই জোড়াটা কত পড়বে?
ভাই, এটাও ষোলোশো টাকা একদম।
এইটাও একদম ষোলোশো টাকা না?
হ্যাঁ ষোলোশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটাও কি সেলের জন্য আছে ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে। আরেকটা পেয়ার রাজগোল্লা, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালারের ভিতরে মাশাল্লাহ। এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
এক এটা জান, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে, এটা যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করতে পারবেন। দুইটার মাথায় কিন্তু জুটি আছে, দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। মাশাল্লাহ, এক জোড়া
টাইগার Tiger king.
টাইগার কিং না? Tiger king, এটা বিডি কিং মাশাল্লাহ, দুইটা কালার কিন্তু একদম সেম আছে, রানিং জোড়া।
হ্যাঁ রানিং জোড়া
রানিং জোড়াটা কত পড়বে ভাই?
ভাই, এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম না?
জি চব্বিশশো টাকা একদম যান, চব্বিশশো টাকা
একদম চব্বিশশো টাকা। ওকে ঠিক আছে, জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে চব্বিশশো টাকা। মাশাল্লাহ, এক জোড়া সিরাজি, এটা কিন্তু সম্পূর্ণ রানিং অলরেডি, কিন্তু দুইটা ডিম আছে, ডিম সহকারে কিন্তু নিতে পারবেন। আর মার্কিংটা দেখেন মাশাল্লাহ ভালো আছে। আর ডাক্তার সোয়েটার নর, আর সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। কত রাখবেন ভাই ডিম ডিম সহ?
ভাই, এটা এক একদম পঁচিশশো টাকা একদম।
একদম পঁচিশশো না? ওকে, দুইটা ডিম সহ কিন্তু নিতে পারবেন, দাম পড়বে একদম পঁচিশশো টাকা। মাশাল্লাহ, আর এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার লাহোরি না?
হ্যাঁ জি।
এটা হচ্ছে আপনার টকটকে রেড গিয়ারের এক জোড়া লাহোরি কবুতর। এই যে দেখেন কবুতরগুলো মাশাল্লাহ সিলভার কালার। ডিম কি জমানো ভাই?
হ্যাঁ ডিম জমে গেছে ভাই।
দুইটাই আছে না?
হ্যাঁ দুটো ডিমে আছে।
ওকে ঠিক আছে, কত রাখবেন এটা?
এটা তিন হাজার টাকা একদম, তিন হাজার।
একদম তিন হাজার। ওকে মাশাল্লাহ, এখানে আউলের সাথে আরেকটা মাদি আছে, এটা হচ্ছে আপনার গিয়াচুলের মাদি না ভাই?
হ্যাঁ
মাশাল্লাহ খুবই সুন্দর কবুতর দুইটা। বাচ্চা কয়টা আছে ভাই নিচে?
ভাই বাচ্চা একটা আছে।
একটা আছে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, জোড়াটা কত নেবেন?
পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো টাকা পড়বে, বাচ্চা একটা সহ না?
হ্যাঁ
একটা বাচ্চা সহ পনেরোশো টাকা। আরেকটা আউল কবুতর মাশাল্লাহ, এখানে কিন্তু দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপরে কিন্তু কবুতরগুলো মল্টিং এ থাকা অবস্থায় কিন্তু মাশাল্লাহ ডিম দিছে, ডিম তো জমছে মনে হয়, ডিম জমছে।
হ্যাঁ ডিম জমছে
ওকে ঠিক আছে, কত রাখবেন এই জোড়াটা ভাই?
ভাই, এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা, দুই হাজার করে দেন।
জি যান ইনশাল্লাহ দিয়ে দিছি।
ওকে ঠিক আছে, জোড়াটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে খুবই সুন্দর, আহ গোল্লা কবুতর না ভাই?
না এটা হলো ই আপনার কি কয় কুকা।
কোকা, ও সরি, এটা হচ্ছে আপনার কোকা কবুতর।
হ্যাঁ
বাচ্চা কয়টা? একটাই?
দুটো বাচ্চাই আছে, দুটো বাচ্চা একবারে হান্ড্রেড পার্সেন্ট বাসিরাজ
দুইটা বাচ্চা আছে মাশাল্লাহ, দুইটা। ওকে ঠিক আছে, আর কত রাখবেন তাহলে এই প্যাকেজটা?
ভাই। এটা চার হাজার টাকা বাচ্চা সহ, চার হাজার টাকা।
বাচ্চা সহ চার হাজার। আর একটু কে?
যদি আপনার নর নর মাদি না ডাকে এক টাকাও নেবো না ভাই, বাচ্চা সহ কবুতর সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যান
ওকে ঠিক আছে, আর একটু কমায় দেন ভাই,
যান দুশো টাকা কম রাখা যাবে, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। ওকে মাশাআল্লাহ শৌখিন কবুতর, এই যে দেখেন বিগ সাইজের এক জোড়া কবুতর, একটা বাচ্চা কিন্তু অলরেডি ফুটছে না ভাই?
হ্যাঁ
ওকে, আর ওই যে পিছনে মাদিটা উঠাইলাম না কবুতরগুলোকে, একটু উঠাইয়া দেখাই দিলে ভাই ভালো হইতো মনে হয়, একটু উঠাই দিই না।
হ্যাঁ দেখা দেন
এই যে দেখেন একটা বাচ্চা মাশাআল্লাহ, নিজের বাচ্চা কিন্তু নিজেই ফুটাইছে, ওটা হচ্ছে মাদি। আর এই যে দেখেন এটা হচ্ছে মাশাআল্লাহ not, big সাইজের এক জোড়া কবুতর, নিজে ডিম বাচ্চা নিজেই করে। ভাই কত রাখবেন এটা?
ভাই এটা তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে ফিক্স তিন হাজার টাকা। মাশাআল্লাহ এক জোড়া মুখী কবুতর, লালটা হচ্ছে নর আর চকলেট কালারটা হচ্ছে মাদি কবুতর, দুইটাই কিন্তু আপনার রানিং জোড়া দেওয়া আছে, ডিম পায়রা দিব না।
ভাই ডিম পেরে দিব। হ্যাঁ
ওকে ঠিক আছে, কত রাখবেন জোড়াটা ভাইয়া?
ভাই এটা আঠারোশো টাকা।
আঠারোশো।
জি।
তারপরে ভাই একদম পনেরোশো।
তারপরে দেন পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ ভালো লাগলে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, দাম পড়বে একদম পনেরোশো টাকা।